Happy Holi. Holi মানেই হচ্ছে নাচ, গান, আনন্দ, খাওয়া দাওয়া, খুব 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 আনন্দ ফুর্তি করা। তো এই তো স্যাটারডেতে আমরা ভাবির বাসায় হোলি উৎসব পালন করলাম। তো হোলি যদিও ফ্রাইডেতে ছিল, কিন্তু আমরা স্যাটারডেতে উদযাপন করলাম। তো ভাবির বাসায় যাওয়ার পর দেখলাম যে ভাবি খুব সুন্দর করে হোলির রং সাজিয়ে রেখেছে। তাছাড়া অনেক ধরনের খাবারের আইটেম ভাবি রান্না করেছে। তো অনেক আইটেমের মধ্যে এখানে এই যে বুটের ডাল দেখা যাচ্ছে, তারপরে হচ্ছে লুচি, আর ইতিও নিয়ে এসেছিল মিষ্টি জাতীয় কিছু আইটেম। তারপর এখানে ছিল আলুর দম, ছিল ডাল পুরি, তারপরে মালপোয়া করেছিল, অনেক অনেক আইটেম করা ছিল সেদিন আসলে। তো মেন ডিশে ছিল chicken curry, mutton curry, rice. তো আমরা প্রথমেই সবাই একটু খেয়ে নিয়েছিলাম। তো খেয়ে তারপরে আমরা হোলি খেলতে শুরু করি। কিন্তু খাওয়ার আগে আমরা যেটা করলাম, সবাই মিলে প্রথমে ঘরের মধ্যেই ফ্যামিলি ছবি উঠিয়ে নিলাম এক এক করে। তো আমি আগেই ছবি তুলেছি। তো এখানেই তো ইতি ইতি দাঁড়িয়ে ছবি তুলবে বলছিল, তো বুঝতে পারিনি যে আমি ভিডিও করছি। তো পরে আমি অবশ্য ছবিও নিয়েছি। তো এখানে ভাবি, ভাবির ফ্যামিলি, ভাবি, ভাইয়া এবং শানু ছবি তুললো। তারপর হচ্ছে আমি, আমার ছেলে মেয়ে এবং আমার হাজব্যান্ড, আমরাও দু একটা ছবি নিয়ে নিলাম। তারপরে এক এক করে সবাই আমরা ছবি তুলেছি সবাই। তো আমি আমার মেয়ের ছবিও একটু তুলে নিলাম এখানে। ওকে বললাম যে একটু দাঁড়াও সবাই, একটু আমরা এটা একটা রেকর্ড রেখে দিই। তারপর আমার ছেলেকেও দাঁড় করিয়ে একটু ছবি তুলে নিলাম। তারপরে এই তো এখন আছে ইতির ছবি, আসলে এটা ভিডিও, ছবি না। এ হচ্ছে প্রিয়াদি, প্রিয়াদির ছবিও নিলাম। তো প্রথমে আমরা সব মেয়েদের ছবি নিয়েছি। এ হচ্ছে জয়াদি, আর এ হচ্ছে আমার ভাই, ভাইয়ের বউ। তো প্রথমেই হোলি খেলার আগে আমরা সবাই একটু খেয়ে নিলাম। খাওয়া দাওয়া করে তারপরেই হোলি খেলা শুরু হবে। যেহেতু দুপুর হয়ে গিয়েছিল, তো সবাই আসতে আসতে একদম দুইটা বেজে গিয়েছিল। তো দুইটা বাজার কারণেই সবাই খেয়ে নিচ্ছে আগে, খেয়ে তারপরে হোলি খেলা শুরু হবে। তো এ হচ্ছে আজকে আমার হোলির, মানে আমি কিছু ভিডিও দেব। তো এ হচ্ছে হোলির একদম স্টার্টিং ভিডিও, মানে পার্ট ওয়ান বলা চলে। তো এর মধ্যে হোলি খেলাটা থাকছে না, শুধু হোলি খেলার আগে আমরা কি করেছি সেটাই থাকছে। তো কিছু ছবি নিয়েছি, খাওয়া দাওয়া করেছি। এখানেই তো ছেলেরা বসে আগুন জ্বালিয়েছে, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা ছিল বাইরে, একটু শীত ছিল, যদি রোদ ছিল, কিন্তু এই রোদের তো কোনো তাপ নেই, তো সেই কারণেই এখানে অ্যাকচুয়ালি আগুন জ্বালানোর ব্যবস্থা করেছে। তো পরবর্তী পার্টে আপনারা আবার দেখতে পাবেন যে আমরা কিভাবে হোলিতে এনজয় করেছি, আনন্দ করেছি। তো পরবর্তী পার্টটা চলে চলে আসবে কালকের মধ্যেই। তো আপনারা যারা আমার এই পেজটাতে ফলো করছেন বা ফলো করেছেন তারা শীঘ্রই পরবর্তী পার্ট দেখতে পাবেন। তো এই তো তারপর আমরা এক এক করে খাবার দাবার শেষ করে সবাই বাইরে চলে আসলাম। বাইরে চলে এসে প্রথমে সবাই বললাম, একটু বসে গল্প করলাম, গল্প করে তাও শুরু হবে হোলি।